আপনি কি জানেন একজন মালি আমাদের প্রিয় জগন্নাথজির পিছনে লাঠি নিয়ে দৌড়িয়েছে? আসুন জানি এটা কিভাবে হয়েছে। একটা ছোট ছেলে, মাত্র ৫ বছরের, তার মা বাবার সঙ্গে প্রথমবার শ্রীক্ষেত্রে এসেছে। তার নাম গোপাল। তার চোখে নিষ্পাপ চমক আর মনে শুধু একটাই চিন্তা ঘুরছে, আমার সখা জগন্নাথ কোথায়? আমি তার সঙ্গে দেখা করতে এসেছি। তিনি আমার সঙ্গে দেখা করবেন, আমার সঙ্গে খেলবেন। পথে সে এটাই বলতে বলতে এসেছে, মা, আমার সখা জগন্নাথ মন্দির থেকে বাইরে আসবেন তো? তিনি আমার সঙ্গে খেলবেন তো? মা হাসতে হাসতে বলেন, বাবা, ভগবান মন্দিরে থাকেন, সবাইকে আশীর্বাদ করেন, তিনি বাইরে আসেন না। কিন্তু গোপালের ছেলে মানুষই মন মানতে চায় না। তার বিশ্বাস, তার সখা জগন্নাথ তার সঙ্গে নিশ্চয়ই দেখা করতে আসবেন। যখন সে প্রথমবার জগন্নাথ মন্দিরে পৌঁছালো, তখন ভক্তদের ভিড়ের মাঝে দাঁড়িয়ে উপরের দিকে তাকাতে লাগলো। বিশাল রত্ন সিংহাসনে বসা শ্রী জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রার দর্শন করতেই তার চোখ ভরে উঠল। সে হাত জোড় করে বলল, সখা, আমি এসে গেছি, এবার বাইরে এসো না, আমার সঙ্গে খেলো। তার চারপাশের লোকেরা হাসছে। কেউ বলল, আরে ছেলেটা তো বড় মিষ্টি, দেখো ভগবানকে সখা বলে ডাকছে। কিন্তু গোপাল কারুর কথায় কান দেয় না। সে দরজার কাছে বসে পড়ল আর বলল, যতক্ষণ না আমার সখা আসবেন আমি এখানেই বসে থাকব। সন্ধ্যা নেমে এলো, দীপ জ্বলে উঠল, পুরীর গলিগুলো সোনালি আলোয় ডুবে গেল। কিন্তু সেই ছোট ছেলেটি এখনও মন্দিরের বাইরে বসে আছে। মা বাবা অনেক বোঝালেন, চল বাবা, মন্দির বন্ধ হয়ে যাবে, কাল আবার আসিস। কিন্তু গোপাল মাথা নেড়ে বলল, না, সখা বলেছিলেন তিনি আসবেন, আমি এখানেই থাকব। তার চোখে এখন অশ্রু ঝিলমিল করছে। ধীরে ধীরে রাত নেমে এলো। সমুদ্রের ঢেউয়ের শব্দ আর মন্দিরের ঘণ্টার নাদ একসঙ্গে গুঞ্জরিত হলো। তখন হঠাৎ মন্দিরের ভিতর থেকে এক মধুর ধ্বনি উঠল। বাতাসে চন্দন আর তুলসীর গন্ধ ছড়িয়ে পড়ল। গোপাল মাথা তুলে দেখল মন্দিরের ভিতর থেকে এক দিব্য আলো বেরোচ্ছে। সেই চমক ধীরে ধীরে বাড়ল আর সেই আলোর মধ্য থেকে স্বয়ং শ্রী জগন্নাথ প্রকট হলেন। কিন্তু তিনি বিশাল মূর্তির মতো নন, তিনিও গোপালের মতোই ছেলে স্বরূপে, নীল আভা বিচ্ছুরিত, হাস্যময়, আর তার ছোট হাতে পীতাম্বরের কিনারা দোল খাচ্ছে। তিনি এগিয়ে এলেন, গোপালের হাত ধরলেন আর বললেন, চল সখা, অনেকক্ষণ ধরে রাখছিস, এবার খেলি। গোপালের চোখ বিস্ফারিত হয়ে গেল, তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তুমি সত্যি এসে গেছো সখা? সবাই বলছিল তুমি বাইরে আসো না। জগন্নাথ হেসে বললেন, যার ভালোবাসা সত্যি তাকে জগন্নাথ কখনো না বলেন না।
দুজনে হাতে হাত রেখে মন্দিরের সিংহদ্বার থেকে বাইরে পা রাখলেন। রাতের সময় চাঁদের আলো চমকাচ্ছে, গুলিতে দীপ টিমটিম করছে। তারা দুজনে খেলতে হাসতে শহরের বাইরে খেটের দিকে চলে গেলেন। সেখানে একটা বড় পেয়ারা গাছ ছিল, যাতে ভারী ভারী ফল ঝুলছে। গোপাল বলল, সখা, এই ফলগুলো কত বড়, খাই? শ্রী জগন্নাথ চোখ মিটমিট করে হেসে বললেন, তাহলে চল চুরি করি। দুজনে ধীরে ধীরে গাছের কাছে গেলেন। গোপাল নিচে দাঁড়িয়ে রইল আর জগন্নাথ ছিলে স্বরূপে গাছে উঠে গেলেন। একটা পেয়ারা ছিঁড়ে নিচে ফেললেন আর দুজনে জোরে জোরে হাসতে লাগলেন। গোপাল বলল, সখা, এবার যদি মা দেখে ফেলেন তাহলে বকবেন। জগন্নাথ হাসতে হাসতে বললেন, যদি মা বকেন তাহলে আমি বলে দেব আমি দিয়েছি। দুজনে গাছের নিচে বসে পড়লেন। পেয়ারার মিষ্টি টুকরো ছিঁড়ে খেতে লাগলেন। গোপালের ঠোঁটে রস লেগে গেল তো জগন্নাথ তার ছোট আঙুল দিয়ে মুছে দিলেন। সেই মুহূর্তে যেন সময় থমে গেল। শুধু ছেলেই আর ভগবানের মাঝে অসীম স্নেহ প্রবাহিত হচ্ছে। তখন সেই বাগানের মালি তাদের দেখে ফেলল আর লাঠি নিয়ে তাদের পিছনে ছুটল। তারা দুজনে দৌড়ে ফিরে পুরী মন্দিরে চলে এলেন। ধীরে ধীরে রাত কেটে গেল। যখন সকালের রশ্মি মন্দিরের চূড়ায় পড়ল, তখন পুরোহিতরা মন্দির খুলতে এলেন। সেই সময় গোপালের মা বাবা দেখলেন তাদের ছেলে মন্দিরের দরজার কাছে ঘুমিয়ে আছে, মুখে হাসি আর তার পাশে অর্ধেক খাওয়া পেয়ারা রাখা। তারা বললেন, বাবা, এটা কোথার থেকে এলো? গোপাল ঘুমজড়ানো স্বরে বলল, সখা জগন্নাথ আমার সঙ্গে খেলেছিলেন, তিনি পেয়ারা ছিনেছিলেন। মা বললেন, বাবা, তুমি স্বপ্ন দেখেছ। তখন মন্দিরের পুরোহিতরা দৌড়ে এলেন। তারা বললেন, আজ মন্দিরে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। শ্রী জগন্নাথের বিগ্রহের হাতে পেয়ারার রস লেগে পাওয়া গেছে আর মন্দিরের বাগান থেকে একটা পেয়ারাও নিখোঁজ। সবাই অবাক হয়ে গেল। গোপাল হেসে মন্দিরের দিকে তাকালো, যেন কোনো অদৃশ্য সখা সেখানে দাঁড়িয়ে হাসছেন। যার ভালোবাসা ছেলের মতো নির্মল, তার সঙ্গে স্বয়ং জগন্নাথ সখা হয়ে দেখা করতে আসেন। যদি এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভক্তি জ্ঞান প্রেম চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানান। আরও এমন গল্পের জন্য অপেক্ষা করুন।